আজকে আমাদের হচ্ছে রানিমা রান্না করছে। আজ ভাই চলে যাবে, নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে, আমায় করতে দেয়নি। কি হচ্ছে, ডাঁটা আলু বিম কড়াই ঝিঙে দিয়ে তরকারি হচ্ছে, আর শাক ভাজা, টমেটো এই যে রয়েছে চাটনি, আর মাছের ঝাল, আর করলা ভাজা, তাই তো? ঠিক আছে করো, আজ আমি রেস্ট। এই তো রান্না মোটামুটি রেডি। এই যে মাছের ঝাল হয়েছে, তেল ঝাল এটা হচ্ছে মাছের। আর এখানে একটু চচ্চড়ি করেছে কি নোটে শাকের মাছের মাথা দিয়ে। আর এখানে মাছ ভাজা রেখেছে। এটা হচ্ছে করলা আলু শাক ভাজা, আর এটা হয়েছে ডাঁটা আলু ঝিঙে দিয়ে একটা তরকারি। আমাদের বউ আজকে অনেক কষ্ট করে করে রাঁধছে। আর এটা হচ্ছে খেজুর আর টমেটো দিয়ে চাটনি, আর তার সাথে রিমা পাঁপড় ভাজা আছে। আচ্ছা, আর ভাতটা হচ্ছে। আজ দুপুরের মেনু আমাদের এটুকুনি।